যাচ্ছে। ওয়াইস করুনি নবীকে ডাইরেক্ট দেখে নাই, নবী ডাইরেক্ট ওয়াইস করুনিকে দেখে নাই। তাহলে ওয়াইস করুনি দয়াল নবীর শরীরের ঘ্রাণটা কেমন ছিল, রাসূলুল্লাহর শরীরের সুঘ্রাণটা কেমন ছিল, ওয়াইস করুনি কেমনে জানলো? এখান থেকে হাকিকাত বুঝতে হবে। ওয়াইস করুনি নবীকে ডাইরেক্ট দেখে নাই বটে, কিন্তু নবীকে যখন মন চেয়েছে ওয়াইস করুনি দেখতে পেয়েছে। ওগো আমার সোনা মানিকেরা, হযরতে ওয়াইস করুনি এবার বলে, ওগো নবীর সাহাবীরা বলুন বলুন, আমার কাছে আপনারা কি জন্য এসেছেন? বলে তুমি কি ওয়াইস করুনি? হ্যাঁ, আমাকে সবাই ওয়াইস নামে চিনে। হুজুর কোনো দরকার? বলে হ্যাঁ দরকার, তোমার জন্য নবী গিফট পাঠিয়েছে, তোমার জন্য নবী তোমাকে ভালোবেসে তোমার জন্য উপহার পাঠিয়েছে।
1, 2, 3 টাকা 1 2 3 যে তিনটে আছে বিল সব ঘুরে ক্লিয়ার হয়ে গেছে।
ওগো ওয়াইস, আজকে নবী তোমার জন্য গিফট পাঠিয়েছে, তাড়াতাড়ি করে এসো আর ওই নবীর দেওয়া উপহারটা গ্রহণ করে নাও। তখন ওয়াইস করুনি বলে, না না না, আপনাদের কোথাও ভুল হচ্ছে, আমি ওই রকম নবীর প্রেমিক নই, আমি ওই রকম মুমিন বান্দা নই যে নবী পাকের জুব্বা পেতে পারি। আপনাদের মনে হয় কোথাও ভুল হচ্ছে। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা বলে, আচ্ছা ঠিক আছে, হাতের কাপড়টা একটু তুলুন, তোমার কাপড়টা তুললে বোঝা যাবে। এইবার যখন হাতের কাপড়টা তুলেছে, নবী পাক যেমন বলে দিয়েছেন ওই রকম যেন দেখতে পাওয়া যায়। হাতের মধ্যে একটা মোহরের সাদা দাগ আছে। আলী বুঝে গেছে এই ব্যক্তি নবীর পাগল, ওয়াইস করুনি। ওমর বুঝে গেছে এই নবীর পাগল ওয়াইস করুনি। আর দেরি নয়, দেরি নয়, দেরি নয়, দেরি নয়, আমরা যার খোঁজে এসেছি সেই ব্যক্তি হলেন আপনি। তাড়াতাড়ি করে নবী পাকের জুব্বাটা পরিধান করে নিন। আর নবী বলে গেছে, এই জুব্বা পরিধান করে আল্লাহ নবীর উম্মতের জন্য দোয়া করতে জুব্বাখানা পরিধান করে নিন, আর নবীর উম্মতের জন্য একটু দোয়া করে দিন। আল্লাহ তাআলা আপনার হাতের দোয়ার ওসিলাতে আল্লাহর নবীর উম্মতের গুনাহ খাতাকে মাফ করে দেবে। তাই নাকি? অনেক লম্বা ঘটনা, আপনাকে টুকরা টুকরা করে বলি। এবার ওই জুব্বাখানাকে নিয়ে হযরত ওয়াইস করুনি কি করলেন, নিয়ে একটু বাম দিকে সাইডে চলে গেলেন। গিয়ে সাজদাতে যাবে, তার নামাজে যাবে, তার আগে জুব্বাখানাকে নিয়ে সাইডে বসে গেলেন। বলে হুজুর আপনারা একটু দাঁড়ান। কাদেরকে বলছে দাঁড়াতে?
এই 20 টাকা দিয়ে দাও।
সাহাবীদেরকে। কাদেরকে?
হয়তো তুলে লাও চারজন আমার 4 টাকা
সাহাবীদেরকে।
সাহাবীরা দাঁড়ালেন, ওয়াইস করুনি জুব্বাখানা নিয়ে সাজদায় চলে গেলেন। সাজদায় যাওয়ার পরে আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ তাআলা আজকে আপনার হাবিবুল্লাহ আমার কাছে এই যে জুব্বা পাঠিয়েছে আর আপনার বান্দাদের জন্য দোয়া করতে বলেছে, ও আল্লাহ তাআলা আপনার কাছে দোয়া করি, আজকে নবী পাকের জুব্বার ওসিলাতে আপনার সমস্ত নবী পাকের উম্মতের গুনাহ মাফ করে দিন। আল্লাহ তাআলা যত জাহান্নামে গ্রেফতার আছে সবাইকে জান্নাতি বানিয়ে দিন। আমার আল্লাহ বলে, ওয়াইস রে, ওয়াইস রে, আজকে নবী পাকের জুব্বার ওসিলা আর তোমার দোয়ার ওসিলাতে আমি আল্লাহ দোয়াকে কবুল করলাম, আর যাও কিছু অংশ গুনাহগার জাহান্নামীকে জান্নাতি বানিয়ে দিলাম। ওয়াইস করুনি বলে, না, কিছু না, কিছু না, কিছু না, সমস্ত গুনাহগার উম্মাত উম্মতিকে জান্নাতি বানাতে হবে। বারে বারে আল্লাহ তাআলা মাফ করতে আছে, ওয়াইস করুনি আবার দাবি দিতে আছে, আল্লাহ আবার মাফ করতে আছে, ওয়াইস করুনি আবার দাবি দিতে আছে। এরকম ভাবে চলতে আছে, চলতে আছে। নবীর সাহাবীরা এক জায়গায় দাঁড়িয়ে বোরিং হয়ে যায়, আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবো, আমাদেরকে মদিনা যেতে হবে। এই কারণে ওয়াইসের কাছে গিয়ে বলে, ওগো নবীর পাগল ওয়াইস করুনি, একটু দয়া করে মেঘের বাড়ি করে সাজদা থেকে মাথা তুলুন, আমাদেরকে বিদায় দিয়ে দিন, তারপরে আপনি সাজদাতে চলে যান, কোনো অসুবিধা নাই, আমাদেরকে অনেক দূর যাওয়া লাগবে। হযরত ওয়াইস করুনি হা হা করে কান্না করতে লেগেছে। ও নবীর সাহাবীরা, আর একটু যদি আপনারা অপেক্ষা করে নিতে পারতেন, আর একটু যদি ধৈর্য ধরে নিতে পারতেন, আর একটু যদি সবর করে নিতে পারতেন, আল্লাহর কসম খেয়ে বলি, আল্লাহকে আল্লাহর কসম, আল্লাহকে আল্লাহর কসম, আমার নবীর একজন উম্মতের জাহান্নামে যাওয়া লাগতো না। জোরে বলুন, একজন উম্মতকে জাহান্নামে থাকা লাগতো না। আল্লাহর কসম করে বলি, আজকে নবীর এই জুব্বার ওসিলাতে আমি আল্লাহর কাছে দাবি দিয়ে দিয়ে সবাইকে জান্নাতি বানাতাম। নবীর দেশে চলো জিয়ারতে ওই মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। নবীর দেশে চলো না, জিয়ারতে ওই মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। আমার নবী নূরের নবী, দো জাহানের ধ্যানের ছবি। আমার নবী নূরের নবী, দো জাহানের ধ্যানের ছবি। ওই নবীকে দেখার তরে মন হলো মোর দিওয়ানা। স্বপ্নে আমি দেখি সোনার মদিনা, নবীর দেশে চলো না। জিয়ারতে ওই মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। জোরে হবে না?
সুবহানাল্লাহ।
আর একটু জোরে। আচ্ছা, চা খেয়ে কি এখনো ঠান্ডা লাগে? আরো জোরে সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বললে খুশি হয় কে? আচ্ছা, দেখবেন যে বাচ্চাটা বাপকে বেশি আব্বা আব্বা করে, ওই বাচ্চাটার প্রতি বাপের একটা আলাদা নজর থাকে না? জি। আল্লাহ পাক বলে যে কথায় কথায় আমাকে ডাকে, তার প্রতি আমার মোহাব্বত আলাদা থাকে। এই গভীর রাতে একবার আল্লাহকে ডাকুন তো, আল্লাহ। আরো জোরে আল্লাহ। নারে তাকবীর!
আল্লাহু আকবার।
নারে রিসালাত! এই আওয়াজ ফরিদপুরের মাঠ পার হবে না।